এই মুহূর্তে সবথেকে বড় খবর, আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। ভাঙড়ের প্রত্যেকটা মহিলা তারা সামনে বিধানসভা ভোটে তারা নওশাদকে চাইছে। ভাঙড় এক নম্বর ব্লকে নওশাদ সিদ্দিকী ভাইজানের একটা প্রতিবাদ, একটা সভা ছিল, বেশ কয়েকদিন হয়ে গেল। সেখানে মেয়ে ছেলেরা প্রমাণ করে দিল, মেয়ে ছেলেরা, ছেলেদের দূরের কথা, মেয়ে ছেলেরা প্রমাণ করে দিল, হাজার হাজার মেয়ে ছেলেদের ভিড় প্রমাণ করে দিল আগামী দু হাজার ছাব্বিশে প্রত্যেকটা মহিলারা ভাঙড়ের তারা নওশাদকে চাইছে। তো রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন, এই যে সামনে বিধানসভা vote, C P M, Congress, I S F, Trinamool, B J P, আরও সব কয়েকটা বিরোধী দলগুলো আছে, সেটা আপনারা সোশ্যাল মিডিয়া আপনারা জানেন। আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তো ভাইজান, এই যে কাসেম সিদ্দিকী ভাইজান, উনি তৃণমূলে যোগ দিয়েছে, বড় একটা সংপদ পেয়েছে, বড় একটা ই পেয়েছে, আসন পেয়েছে উনি। তো কিছু বাংলার মানুষ তাকে খারাপ নজরে দেখছে, আবার কিছু মানুষ তাকে কাসেম সিদ্দিকীকে ভালো বলছে যে তৃণমূলে এসেছে বাংলায়, যে তৃণমূল উন্নয়নটা বেশি। তো ভাই দু হাজার ছাব্বিশে লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে, কিন্তু নওশাদ সিদ্দিকী এই যে বামফ্রন্টের সাথে যে জোট করতে চাইছে, একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, জানি না আপনারা কে কোথায় থেকে দেখছেন, একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এই যে বামফ্রন্টের সাথে যে নওশাদ সিদ্দিকী দু হাজার ছাব্বিশে জোট করতে চাইছে, বাম কোন বামফ্রন্ট যে চৌত্রিশ বছর বাংলা রাজত্ব করেছে, প্রায় বামফ্রন্ট চোদ্দ বছর ডুবে যায়, চোদ্দ বছর এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি এখন তৃণমূলে বাংলা রাজত্ব চলছে। কিন্তু এতদিন তৃণমূলের হাতিয়ার ছিল না ফুরফুরা শরীফে, বলা বলি কথা ভাই, আমি যা বলি সরাসরি ডাইরেক্ট বলি, তৃণমূলের হাতিয়ার ছিল না ফুরফুরা শরীফে, কিন্তু ফুরফুরা শরীফে তৃণমূলের হাতিয়ার হয়ে গেছে কাসেম সিদ্দিকী। কাসেমির কাসেম সিদ্দিকী ঢুকেছে, আপনারা দেখেন আগামী দিনে মমতার হাতকে মজবুত করার জন্য কাসেম সিদ্দিকী ডাইরেক্ট বলছে, ওনার হাতকে মজবুত করার জন্য আমি বিধানসভায় আমি এই জন্য আমি তৃণমূলে যোগ দিয়েছি, তার উন্নয়নটা বেশি। ভাঙড়ে প্রত্যেকটা মেয়েরা, প্রত্যেকটা ছেলেরা তারা দু হাজার ছাব্বিশে তারা নওশাদকে চাইছে, হাজার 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 মেয়ে ছেলেদের ভিড়। তাহলে নওশাদকে কতটা সেলিব্রিটি করতে কতটা ভালোবাসে, অথচ ফুলের মালা পরাচ্ছে, তারা প্রমাণ করে দিল। আর বলা বলি কথা ভাইজান, আপনারা জানেন এই যে বাংলাতে কেউ বলছে বিজেপিকে তৃণমূলকে ভোট দাও বিজেপি চলে আসবে, কেউ বলছে ওকে ভোট দিও না তৃণমূল চলে আসবে, ওই যে তৃণমূলকে ভোট না দিলেই চলে আসবে। মানে বাংলায় যা হচ্ছে আপনারা সবই দেখতে পাচ্ছেন। কিন্তু বাংলায় মেন লড়াই হলো ভাইজান বলা বলি কথা, তৃণমূলের সাথে বিজেপি আর আইএসএফের সাথে বিজেপি তৃণমূল, আর তৃণমূলের সাথে বিজেপি আর আইএসএফ। যতটা আমি আমরা যতটা দেখতে পাচ্ছি ভাইজান, তো সোশ্যাল মিডিয়ায় ভাই বলা বলি কথা, সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে জানি না বাংলাতে নওশাদ সিদ্দিকী করে সিট পাবে কি না পাবে ভাই আমরা বলতে পারবো না। যেভাবে আইএসএফের যে যেভাবে বাংলায় যে আইএসএফের যে নামটা যে ছড়িয়েছে প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা বাড়ির আনাচে কানাচে একটাই নাম আইএসএফ, আর তৃণমূলের নাম তো আছি। এখানে আমি ভাঙড় নিয়ে আলোচনা করছি। ভাঙড়ে নওশাদ সিদ্দিকী দু হাজার ছাব্বিশে ভাঙড়ের মহিলারা ছেলেরা সবাই বলছে আমরা নওশাদকে চাই, কাসেম পাসেম কাউকে কিছু না। আর এদিকে শওকত মোল্লা চ্যালেঞ্জ দিয়েছে দু হাজার ছাব্বিশে যদি ওনাকে না হারাতে পারি রাজনীতি ছেড়ে দেবো। ভালো করে বুঝবেন। তাই দু হাজার ছাব্বিশে তৃণমূলের কেউ হাতিয়ার নওশাদ কাসেম সিদ্দিকী। এ আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আগামী দিনে দু হাজার ছাব্বিশে যে কাসেম সিদ্দিকী বলেছে আমি বাংলার মানুষের হয়ে আমি কাজ করতে চাই, এতদিন আমি জলসা জিনিস করে আমি কিছু করতে পারিনি, রাজনীতিতে এসে আমি মানুষের কিছু সেবা করতে চাই। তবে আপনারা বলেন যে নওশাদ সিদ্দিকী যেভাবে বাংলাতে সেলিব্রিটি, যেভাবে নওশাদ সিদ্দিকী বাংলাতে মানুষকে ভালোবাসে, ওভাবে ভালোবাসা মহব্বত নওশাদ সিদ্দিকী কাসেম সিদ্দিকী ওভাবে সেলিব্রিটি হতে পারবে? আসল কি ভাই মেন সমস্যা হলো ভাঙড়ে আইএসএফের সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে। শওকত মোল্লা বলেছে ওনাকে আমি হারাবো। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। দু হাজার ছাব্বিশে কে কাকে জয়ী করবে, কে কাকে পরাজিত করবে, মতামত জানাবেন অবশ্যই।